ও হ্যাঁ, কালকে।
চলো বাবু, টাটা।
যাও তুমি সরস্বতী ঠাকুরকে সেরে।
ছেড়ে চলে যাচ্ছি আমি, আবার আসবো তোমার কাছে। ছোট্ট ছোট্ট।
ও তার থেকে গিনি যা সুন্দর বলে।
বাই।
ও বাবা, ও বাবা, কি হয়েছে বাবলে?
রব বুড়ো ওলে বাবালে,
রববুড়োটার কি হয়েছে? খাবে, খিদে পেয়েছে রববুড়ো।
হ্যাঁ, যাবো যাবো।
তুমি একেবারে নিমন্ত্রণ করে দিতে তোমার মেয়ের বিয়ের অ্যাডভান্স, কিন্তু পাকা কথা হয়নি। যেদিনকে হয়ে যাবে বলে দিতে যে এই ডেটটা ফিক্সড হয়েছে,
আরে বিয়েতেই হবে এরকম কোনো কথা নেই।
ফিক্সড হয়নি তো?
তাই জন্য তো বলে দিলাম, বলে দাও আবার হয়ে
ও নেমন্তন্ন, ও নেমন্তন্ন করা আছে আমাদেরকে। বলো, মন থেকে করা থাকলেই হলো, যাও।
হ্যাঁ, সেটা তো
তখন এসো কিন্তু বু, আমি বলে দিলাম, ঠিক আছে?
অবশ্যই আসবো, তখন কোনো কথা হবে না, তখন
হুম, তুমি কোথায় যাচ্ছ?
ও আবার ক্যারিও।
আবার এখানে যে আমি ভিডিও করছি ও সেটাও তাকিয়ে দেখছে, তুই দেখছিস?
আয়নায় দাঁড়িয়ে দেখ।
দেখ দেখ, আবার টেরি কত বুদ্ধি রাখে, তুই ভাব একবার, ব্রেনটা কিরম চলে ওর। দেখ ও এখন আবার ইয়েটা দেখছে, এতক্ষণ হাসছিল কথা বলছিল, এখন আবার দেখ
ওই এটা কি রে? এটা অফ করে দে একটু, অফ করে দে।
আবার তোকেও ওখান দিয়ে দেখছে। দেখ দেখ আয়নার মধ্যে আবার তোকেও দেখছে ওখান দিয়ে, কিরকম
সব ওই আয়নার মধ্যে দেখতে পাচ্ছি তো চারদিকে। অফ অফ করে দাও, অফ করে দাও, এই অফ।
বাবা, তুমি কি দেখছো? ওটা কে? ওটা রব নাকি?
অফ
ওটা রব?
বলো অফ।
দেখছে। দেখো আবার ভালো করে দেখছে।
ভাবছি ও এরকম করছে কেন? আস্তে আস্তে মনের মধ্যে করছে কি, আমি যেরকম করছি ও, আমি যেরকম করছি ও এরকম করছে, ব্যাপারটা কি?
এবারে এবার চিন্তায় পড়ে গেছে,
প্রথমে ভেবেছিল অন্য কেউ। এটা কি? এটা
ভিডিও করতে গেলেই সব বন্ধ হয়ে যায়।
এটা কি? এটা কি?
ওই তো হাসছে আবার।
বস, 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 বস।
বুঝেছি।
কোনটা কোনটা খাবি খা।
এই রব সোনা কই? দেখো ওগুলোকে আবার দেখছে এবার।
To you, birthday dear.
Happy birthday.
মাম্মা ও দেখ কি এনেছে, দেখ কি এনেছে মাম্মা।
এই যে কাকিমা কাকু গিয়ে নিয়ে আসলো। এটা কি লিখেছি দেখ, ছুটকি।
হুম।
অত মধুমিতা কেন লিখতে যাবো? হ্যাঁ, ছুটকি।
মধুমিতা মধুমিতা কে
ফ্যানের লাইটটা জ্বালাও না। ওইখান দিয়ে রিমোট।
ফ্যানের লাইটটা জ্বালাও তো।
ও মা রে,
ফ্যানটা অফ করে লাইটটা জ্বালা।
ফ্যানটা অফ করো।
আরে গুলোটাকে একটু কি
Happy birthday to you, happy birthday to you,
happy birthday to you, happy birthday dear Chutki, happy birthday to you.
ও কাকু তুমিও একটু বলো।
happy birthday.
জ্বালাই।
ওই তো হাততালি দিচ্ছে।
হ্যাঁ
ওমা ওটাকে একটু দাও, ওটাকে ধরেই বসি।
নে কাট ওকে নিয়ে নে, কাট।
মাম্মা মাম্মা আলু কা চালু বহুত ভালো।
ব্যাস, হ্যাপি বার্থডে হয়ে গেছে। এটা সে উঠে গেছে, উঠে গেছে।
তাকাচ্ছে, অবাক হয়ে গেছে।
হ্যাপি বার্থডে করবি।
Happy birthday, happy
মোবাইলটা ঘোরাবে।
ওই দে, ওই দে, ওই দে।
birthday.
তো লাগেনি তো এটা?
না না, ঘুমের চোখে।
না না ঘুরিয়ে ঘোরালাম যখন তখন।
ফ্যানটা চালাও, ফ্যানটা চালাও, ধোয়া হয়ে গেছে।
মাম্মা
ফ্যানটা জ্বালাও।
ইয়ে চালু কা চালু। কেকটা সুন্দর হয়েছে।
আরে কাটো, ভিডিও বড় হয়ে যাচ্ছে।
মাম্মা ওই তো এটা তুলে দাও না।
এই আমার একটা ফটো।
মাম্মা ধরো।
ফটো তুলবি?
ওই দেখো, ওই দেখো, আবার ধরেছে।
দাঁড়া দাঁড়া, কেকের ফটো।
দেখো না, আবার ধরেছে পুরো।
হ্যাঁ
এটা একটা ফটো দাও, এটা একটা ফটো দাও না। এই যে এইভাবে হাতটা সামনে একটা ফটো দাও।
বাবা এদিকে একটু একটু মাথাটা তোলো। এই যে, এই যে, ওই দে, ওই দে।
সরো সরো সরো।
ওকে কিছু করতে
ধরেছে দেখ না ছুরিটা কি সুন্দর করে।
না না, ওই ইসের দিকে দে, কেকের দিকে দে, তাহলে কেক দে, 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 এদিকে দে না, কেক দেখবি দে।
কেটে দাও বাবা,
হ্যাপি বার্থডে।
ও মা, গোপাল ঠাকুরের মতন বসেছে দেখি আমার ছানাটা।
Birthday dear
You happy dear শালি বলো, শালি। হ্যাপি বার্থডে ডিয়ার বোন, হ্যাপি বার্থডে টু
ছুঁয়ে দে, এখন খেতে পারবে।
হ্যাঁ, একটু দিয়ে দাও প্রথম খাবার কেক, তারপরে
জন্মদিনে
পেস্ট্রি খাবে বাবা? পেস্ট্রি খাবে বাবা? পেস্ট্রি খাবে আমার বাবা? পেস্ট্রি খাবে?
না না, খাইও না।
এই,
না খাওয়া।
না না, এই যে একটুখানি ভেতরে।
একদম হালকা।
একদম এতটাও দিস না, এতটাও
ওই ওগুলো দিও না, একটুখানি ক্রিম।
না, ভেতরেরটা ক্রিম দিচ্ছি না, ভেতরেরটা ক্রিমটা ভালো না।
হুম হুম।
এই ঠোঁটে লাগিয়ে দে।
হ্যাঁ, ঠোঁটে লাগিয়ে দেবো। ওলে বাবা, ওলে।
এ খেয়েছে।
আরে জিভটার মধ্যে
একটু জিভে দে।
লেগেছে লেগেছে, যা লেগেছে।
খাচ্ছে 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 খাচ্ছে।
ভালো ভালো ভালো।
খাচ্ছে খাচ্ছে, খাবে।
চলো আমরা সবাইকে খাইয়ে দিই, সবাইকে খাইয়ে দিই, চলো।
হুম হুম হ্যাপি বার্থডে।
দাঁড়া দাঁড়া, ফটো তুলি, ফটো তুলি।
যাবে দাদার কাছে, যাবে দাদার কাছে, যাবে এবার দাদার দিকে তাকিয়ে।
দে কাকুকে দে।
বাপিকে খাওয়া।
কাকুকে দে না।
আর দে না বাপিকে।
হ্যাঁ, দিচ্ছি।
পাপাকে দাও, এই বাপিকে দাও।
একটুখানি।
না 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 না।
আমাকে খাওয়া দাও না, আমাকে খাইয়ে দিয়ে যাবে।
আমার বুড়ো ঘুম ভাঙিয়ে দিয়েছে, কাঁচা ঘুম ভাঙিয়ে দিয়েছে আমার বুড়ো।
বাবা, আমরা গিফট নিয়ে দাঁড়িয়ে রয়েছি।
কত ভালোবাসি আমরা।
বাপিকে, বাই বাপিকে দে তো।
দাঁড়া দাঁড়া।
পুরোটা খেয়ে নিলে।
হাতে দিয়ে দেবে।
দাঁড়াও, আর একটু খেয়ে নাও।
না না, খা।
আরে নাও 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 নাও, আজকের দিনে না করতে নেই।
ওরে যুদ্ধ করে তোকে কেক খাওয়া।
দিদিকে দাও।
আকাশ দিতে হয়ে যাবে।
দে আকাশ দে।
দিয়েছি।
আমার হয়ে গেছে।
মাকে দে, মাকে দে। দাঁড়া দাঁড়া, মুখটার দিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা।
আরে নাও। আকাশদীপ দাও, আকাশদীপ দাও।
ওকে দে এবারে। দাঁড়া দাঁড়াও।
সবাই উল্টো তোর হাতেই তোকে গায়ে দিচ্ছে।
আমাকে ছেড়ে দে, আমি খেয়ে দে একেবারে বড়।
আরে নাও না একটা, এইটা তো ভিডিওতে ভিডিওতে ভিডিও হচ্ছে, এটা ব্লগিং এ যাবে তো কালকে।
কেকটা ভালো।
টেস্টি আছে।
চলো, হয়ে গেছে।
এ নাও, তোমার বার্থডে গিফট গো।
এই বার্থডে গিফট।
এ নাও তোমার বার্থডে গিফট, এ নাও তোমার বার্থডে গিফট, এক্ষুনি দেখো খুলে, তোমার পছন্দ না হলে আমাকে দিয়ে দিও, পছন্দ হবে।
উড়িয়া পাপার কাছে
খোলো খোলো।
এরা খুব কনফিউজ, এখনো খুলে না দেখলে তো বুঝতে পারবো না।
আরে খুলবে তো।
দেখে নে।
দাঁড়াও, হাতটা ধুয়ে নি।
এই ফোনটা পড়ে যাবে।
এটার কালারটা কি মিষ্টি দেখ। আমি আবার মনে হচ্ছে এটা পয়লা বৈশাখে পরবো।
খোলো খোলো, গিফট আনবক্সিং করো।
এগুলো একেবারে বানাতে দিয়ে চলে যাও।
কাকি একটু এই সাইডে চলে আসো, এই সাইডে আসো। হ্যাঁ।
কালারটা কি মিষ্টি না?
ওর গিফট আমার না তো।
আরে তুমি দিয়েছো তো।
তাতে কি?
সুন্দর।
সুন্দর না আমার এটা।
Thank you.
Thank you বললে হবে না, কালকে বিরিয়ানির খরচাটা দেবে।
না রে।
কাকু কাকিমাকে প্রণাম কর। আমার তো এই পিসটার কালারটা কি সুন্দর না মিষ্টি, এটাও ভালো হয়েছে।
কাকু দুপুরবেলা খেতে বললো না, আগে খেয়ে গেল, আমাকে বলছে কি কালকে তো ছুটকির জন্মদিন, ওই জন্য গিফট কিনবে না, আমরা বিকালে যাবো তো।
খেত গিফটটা।
আরে তুমি কি করে জানলে? বলে শুনছিলাম তো তোমরাই বলছিলে।
হ্যাঁ, এটা টেস্টি আছে না?
তারপরে আমি ছাদে গিয়ে বলেছি, তুই তখন ছিলি না। আমি বললাম আমি একটু বিকেলে আজকে বেরোবো। দিয়া বলে কি আমি জানি তুমি কেন বেরোবে।
দাও বাবু।
দিয়ে বলে আমি আবার
করো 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 করো।
কেন তুমি বড় না?
ওকে কর,
ওকে করবো না,
এদিক দিয়ে আয়, এদিক দিয়ে, এদিক দিয়ে আয়।
দেখ না দেখ কি বলে।
এই দুদিকে, এইদিকে একটা করে দে, এদিকে একটা করে দে।
তোকে তো বিয়ের সময় ওকে করতে হবে, সারা বছর যতই গাল দিস বিয়ের সময় করবি তো।
হ্যাঁ তাহলে ওরে বাবারে, একটা লাত্তি মেরেই দিল একটা।
আর আরে শোনো, 4 বছরের ছোট বছর, অনেকটাই ছোট বড় বড় কিছু না, এমন না যে পিটাপিটি।
পেরিবো না। সাদা সুহাগান রহো। এখন আছে 1300 টাকা প্লেট মিনিমাম, মিনিমাম, মিনিমাম।
ও তুই ওই একটা করে প্লেট ওই একটা করে চাপ দে।
এই বড় প্লেটে, এই বড় প্লেটে তাহলে ছোট প্লেট নিয়ে
কোন? না না, ওই ওই সাদা প্লেট গুলো দেবে, কারণ লেগ পিস তো সবই।
গন্ধ তো ভালোই বেরিয়েছে, এবারে খেয়ে দেখতে হবে কেমন কি মাল হয়েছে। হ্যাঁ বসছে তো, খেয়ে নি। কটা বাজে? সবাই 4টে বাজে, না খেলে আর কখন খাবে?
কি এটা?
এটা হচ্ছে গরমা গরম চিকেন চপ, চিকন চপ।
যে দেখতো একটু কি পদ ওটা।
কি পদ কোনটা কেমন করে দেখবো, দেখে দেখে দেখবো।
চা। বসবো তো আসতে গুলো পাউরুটি খাইনি। আমার গুলো খাবে না। না কাকি আশীর্বাদের সময় ছিল না।
তুমি না বসেছিলে তখন?
না আবার চলে গেছিলাম, তারপর আবার অনেকক্ষণ পর এলাম।
এই যে এক ঝুড়ি, এই যে
এক ঝুড়ি চাপ সম্পত্তি বলো না, দেখতে ভাল লাগে।
তুমি সাধারণ এমনি জন্মদিন হয় না, তাও দেখি তো কি কি খাবো।
হ্যাঁ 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 দেখেছি, দেখতেই মজা লাগে খুব।
এ দেখো, এটা তো মা দিয়েছে, দেখেছো?
এটা দেখেছি,
এটা মা দিয়েছে, দেখাই আস্তে আস্তে। এটা পাপা দিয়েছে,
এইটা তো হ্যাঁ এটা দেখেছি, এটাও দেখেছি, এটাও সুন্দর হয়েছে।
এটা পাপা দিয়েছে, এটা আমরা দিয়েছি।
হুম
এটা দিয়া দিয়েছে,
হুম এটা বড়।
দিয়া মানে
হ্যাঁ দিয়া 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 ওর বাবা মা মিলে।
ওই হলো সবই ওই।
হ্যাঁ
না আরেকটা বাবা আলাদা দিয়েছে।
ও
না, ও বাবার আলাদা দিয়েছে, ওই মালটা এখানে নেই। এটা বু দিয়েছে। বাপি আজকে বললো ওকে একটা চেন পরিয়ে রাখ।
আরে পাপাও বলেই যাচ্ছে সমানে একই কথা।
এটা এটা দাদু ঠাকুমা দিয়েছে।
হ্যাঁ একটা পরিয়ে দাও।
আর দিদা তো, মানে দাদু ঠাকুমা বলছি, এটা দিদা আর দাদু দিয়েছে, কারণ
হুম
আমি তাই বলছি কতবার
দিদা তো হচ্ছে তোমার দেখেই একটা ওই ইয়েটা কই
হ্যাঁ
আংটি দিয়েছিল।
গেল, দিদা তো মুখ দেখেই একটা ষষ্ঠীর দিনকে আংটি দিয়েছে। আর এটা হচ্ছে মেসো মাসি দিয়েছে,
হুম এটাও ভালো হয়েছে।
মেসোমাসি মানে ছুটকি জয় ওদের বাড়ি থেকে।
হ্যাঁ বুঝেছি, হ্যাঁ ওর বেশ ভালো
বুঝতে পেরেছে, ওর মেসো মাসি দিয়েছে।
একটু জল আছে
হয়েছে। কয়টা হলো? দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা
নেই
পাঁচটা হয়েছে।
আছে।
আর আমি একটা ব্রেসলেট দিয়েছিলাম, ওই এইরকমই, মানে ওর বাবার যে চেনটা, গলার চেনটা এরকমই, ব্রেসলেটের বিস্কুটটা বড়, বুঝলে,
হুম হুম
আর বড়দেরই মতন, মানে ও বড় বলে
আর বড়দের ব্রেসলেট।
ওর তো নিজেই ব্রেসলেট হলো সোনার।
হ্যাঁ
কার?
এর আর
হ্যাঁ
পাপা, এ দেখো এইগুলো হচ্ছে দিয়েছে, আমি
প্রচুর হয়ে গেল।
হ্যাঁ
ভিডিওতে এমনি দেখাতাম। এটা মেশো দিয়েছে, এটা এই দুটো শুধু সেম সেম ডিজাইন হয়ে গেছে, একটা বড় একটা ছোট, বুঝলে?
একটা, হ্যাঁ একটা মোটা,
তাও ওই পড়লে দূর থেকে বোঝা যাবে
হ্যাঁ
তাও পরে আর না।
না, আলাদা আলাদাই লাগবে।
আলাদা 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 আলাদা।
এই ডিজাইনটাও ভাল লাগছে চওড়ার মধ্যে।
এটা তো মায়ের ওই ইয়ে ডিজাইন,
হ্যাঁ
ওই জন্যই আলাদা আলাদা সব আমরা নিয়েছি।
সবটাই আলাদা আলাদা। আর আমাকে তো বোন কিনিয়ে নিয়ে এসছে, বোনের সাথে আমি গিয়ে কিনেছি এটা। বোন বললো তুই তোরটা পছন্দ করে নে।
আর এই
এবার বোন তো জানে আমি কোনটা পছন্দ করছি, তাই জন্য আবার জয়েরটা পরে ও নিজে থেকে ইয়ে করেছে। এই ডিজাইনটাও ভালো।
হুম ওইটা বু দিয়েছে।
এটা বু দিয়েছে।
একটা পরে নে বাট্টু, একটা পরিয়ে দে না।
এটা পড়বে পাপা, একটা পড়বে। এগুলো পড়লে না সবকটাই এখন মানে গলায় লাগবে।
কিন্তু না গলায় লাগবে, শুনে না
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আমাদেরই লাগে।
লাগবে গলায়, এখানে গলায় দাগ হয়ে যাবে
আমাদেরই লাগে।
হ্যাঁ,
লাস্টে,
তারপরে ওর গলায় এমনি ইয়ে করতে পারি না
আমাদেরই লাগে।
কি বলতো, কালো দাগ ধরে যাবে।
বালা।
এটা হচ্ছে অনুষ্ঠানের পরের দিনের। তো সবাই তো যে যার চলে গেছে, আর ছুটকিরও ছিল হচ্ছে বার্থডে, সেটাও ছোট্ট করেই সেলিব্রেট হলো, ওরা তারপর চলে গেছে। তো আমরাও সেইভাবে গিফটগুলো কী পেয়েছে দেখা হয়নি, ওরাও ওই অল্প অল্প করেই দেখেছে, যেমনি আমরা, আমার বোনরা, তারপরে দিয়ার বা মা বাবা সবাই যে ছিল বোন, ওরাও অল্প করেই দেখেছে, খুব ভালো করে আমরাও কেউ দেখতে পাইনি। তো এখন সময় সুযোগ করে বসেছি। আমার যা এসছে, ও দেখেনি তাই জন্যই এসছে, বলল কি তাহলে বের করি দেখি। তো ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করি যে কি পেলো রব। তো অনুষ্ঠান তো খুব ভালো করেই হয়েছে, কিন্তু আমাদের মনটা একটু খারাপ, একটু বলতে সবাই এখানে ছিল, তো এখন বাড়িটা পুরোই ফাঁকা হয়ে গেছে, কেউ নেই, আমরা যেরকম চারজন ওরকমই রয়েছি। তো গিফটগুলো বের করে আমরা সবাই মিলে একসঙ্গে দেখছি। তো ভাবলাম আপনাদেরকেও দেখাই, তো আপনাদের সামনেও তাই জন্য তুলে ধরলাম। তো দেখুন কেমন কি পেয়েছে সবই দেখাচ্ছি। এরপরে এগুলো হচ্ছে সোনার উপর পার্ট, আর এরপরে যে গিফটগুলো পেয়েছে তত্ত্ব তো দেখেছেন আপনারা, তাও আর একবার খুলে খুলে দেখাবো। আর গিফটে কিছু খেলনা, কাঁসার থালা, গ্লাস, বাটি, এগুলো সব তুলে রাখা হয়েছে, কেন এগুলো তো দেখার কিছু নেই, ওই জন্য ওইভাবেই রেখে দেওয়া হয়েছে সব প্যাকেট করা অবস্থাতেই। তো যেগুলো খুলে আমরা দেখলাম, তো ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করি। তা দেখতে থাকুন। আর রবও এদিকে দেখছে আর কিছু বোঝে না, এমনই অনুষ্ঠান যে ও ভাত খেলো ওই যা বুঝতে পারে না যে, কিন্তু ও নাচানাচি করছে, লাফালাফি করছে। তো আমরা সেগুলোও বেশ এনজয় করছিলাম। তো চোখের সামনে দেখুন ও আস্তে আস্তে করে বড় হলো, ভাত খেলো, এরপরে ওর হাতে খড়ি হবে, তারপরে স্কুলে ভর্তির পালা, ও একটু একটু করে হাঁটতে শিখবে, কথা বলতে, সবই একে একে আমরা আনন্দও নিচ্ছি বেশ ছোটোবেলাটা। তো ধীরে ধীরে বড় হবে, কিন্তু কি করে বাচ্চারা একদম হট করে বড় হয়ে যায় মানে বোঝাই যায় না, একদম চোখের সামনে ঝট করে। এই তো মনে হয় সেদিনকে বাবানই হলো, তার মধ্যে ওর বিয়ে হলো, তারপরে দেখুন এখন রব এলো, তো রবও বড় হয়ে গেল। তো দিনগুলো কিভাবে পেরিয়ে যাচ্ছে। তো যাই হোক, দেখতে থাকুন আপনারা। ওই যে আমার যা বার করে বার করে সব দেখছে, তো আপনারাও দেখুন।
করেই দেবো।
আমিও বললাম তো, কাকি বললাম, তখনই বললাম, আমরাও তাই ভেবেছি।
এটা রূপোর পেন, সুন্দর হয়েছে পেনটা, আমার খুব পছন্দ হয়েছে পেনটা।
এই তো, হ্যাঁ আমি তো বললাম এটা রেখে দেবা।
ওই দেখ, এক দেখ লাফ,
কি মা এত খুশি তুমি রূপোর পেন দিয়ে হাতে করে দেবে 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 বলো দেবে।
ওই বাবা, ওই দেখ, ওই ওই দেখ, দেখো লাফাচ্ছে, দেখো, ওই দেখো।
ওলে বাবা ওলে বাবা।
এ আমি খুলবো সব।
হ্যাঁ খোলো না তুমি, এটা মনে হয় খালি ডাব্বা। হ্যাঁ ডাব্বা আঙ্কাল, ও না এটা ইয়ের বস দিয়েছে, বাবানের বস দিয়েছে,
চামচ কে?
বাবানের অফিসের বস দিয়েছে এটা।
এটা অফিসের লোক দিয়েছে।
এই যে একটা চামচ।
রূপোর চামচ।
রূপোর চামচ অনেকগুলোই হলো না?
অনেক কটা লোক, চারটে হলো হিসেব মতন, মানে ওরটা নিজের তিনটে, পাপার একটা চারটে।
হ্যাঁ, চারটে রূপোর চামচ। এই যে একটা, এই যে খায়ও দিয়ে আবার বলছে কি, ও পাপা তুমি আবার ক্লাবের লোকেদের বলেছো নাকি আমার বাটি চামচ নাতি দখল করেছে, তাহলে একটা বাটি চামচই দাও।
তাই না? নাহলে দিয়েছে কেন ওরা? নালিশ করেছে পাপা তোর নামে গিয়ে, নালিশ করেছে তোমার নামে গিয়ে।
তো এই তো ইয়ে মনে হচ্ছে, ওই যে কি বলে ওগুলোকে, শেরওয়ানি।
খুললে তো বুঝতে পারবো। বেরিয়ে দিয়েছে।
সব প্যাকেটের মধ্যেই আছে দেওয়া, ওই দেখ না, এক জায়গায় করে দিই, এটার মধ্যে সব রাখি। এই দেখ। বাবা, এই তো
ব্লু কালার, ব্লু। কারণ বনু দুটো ফ্রুটি, দুটো রিয়েলের জুস দিয়েছিল, আমি আবার ওদের দুজনকে দিলাম।
আর একটা শুধু লেসের প্যাকেট আলাদা আছে বোধহয়, দাঁড়া।
হ্যাঁ, আর তুমি তো হরেক রকমের লেস দিয়েছো, ওটা আবার খোলা হয়ে গেছে।
ওটা তো ছুটকি খুললো, ওই যে সবাইকে আর দিল না একটা করে।
বাচ্চাদের কি এখন আর বাচ্চাদের মতন জামা পাওয়া যায় না? সবই বড়দের মতন পাওয়া যায়।
এটা মনে হয় বাচ্চারা মিলে ওদের অ্যাসোসিয়েশন থেকে অবজেকশন জানিয়েছে যে আমরা কেন বড়দের মতন পাই না। এই যে এটা প্যান্ট, এটা ফুল প্যান্ট।
এটা আবার মনে হয় সামনের বছর শীতের জন্য বরাদ্দ।
আর একটা গেঞ্জি প্যান্ট আছে, এটা ভালো হাত কাটা, এটা তো এখনই পরালে ভালো।
আমি আর পাপা মিলে খাবো।
এটা তো তোরা ভালোবাসিস না, এটা শুধু আমি ভালোবাসি।
বাবান সবই ভালোবাসে। বাবানকে ওইখানে যে কটা দিলাম আগে বললো খাবো না, আর যে কটা দিলাম পরে আমি খুলে খেতে গেলাম সব কটাই খেয়ে নিল। হ্যাঁ মা,
ফুল কাটা।
ও তুই।